সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়া চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঘাটাইল উপজেলায় বেইলা গ্রামে এই মুহূর্তে অবস্থান করছি। তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, যে ড্রাগন ফলের বাগানে দাঁড়িয়ে আছি, তো আপনারা জানেন যে ড্রাগন ফল বিভিন্ন দেশে বা বিভিন্ন ইয়ে কিন্তু ই হয়, রপ্তানি করা হয়, যেমনটি আমরা দেখে থাকি। তো আমরা তেমনি একজনের সাথে কথা বলবো যে এই ড্রাগন ফলের যে ব্যবসায় যে মালিক, তার সাথে আমরা একটু কথা বলবো। তো হিমেল ভাই, তার কাছে একটু আমরা জানার চেষ্টা করবো। একটু এগিয়ে আসেন ভাই।
আচ্ছা ভাইয়া।
তো আপনি যে এই শুরু করছেন, তো কিভাবে মূলত কিভাবে শুরু হলো এই ড্রাগন ফল বা কি কি আছে বাগান আছে আপনার?
মানে আমি শুরু করি মূলত করোনা যখন শুরু হয়, আমি অনার্স মাস্টার্স করি আনন্দমোহন থেকে, শেষ করে বাড়িতে আসি। আসার পর দেখা একটা লং সময় থাকে, ওই সময়ের মধ্যে আমি ড্রাগন বাগানটা শুরু করি। তারপরে এখানে আমার পেঁপে আছে, কলা, লেবু, এছাড়া বিভিন্ন ফল, মোট মানে 34-35 প্রকার ফল আছে আমার বাগানে।
তো কেমন হয়েছেন এই করে কেমন লাভবান হয়েছেন কিনা বা কেমন?
আল্লাহর রহমতে লাভবান হচ্ছি, কারণ হচ্ছে আমি নিজে পরিশ্রম করি, মানে নিজে পরিশ্রম করলে যে কোনো পেশাতে লাভবান হওয়া যায়।
তো এরকম কয়টি বাগান আছে আপনার ড্রাগন ফল বা কি কি আছে?
আমার এরকম ড্রাগন আছে 1500 পিলার, 4.5 পাখি, আমাদের টাঙ্গাইলের বাসায় বলে পাখি, 4.5 পাখি। আর লেবু আছে আমার, কলা আছে, পেঁপে আছে, সব মিলে প্রায় 9 একরের মতো হবে আর কি।
9 একর জমির মধ্যে বিভিন্ন
বিভিন্ন ফল আছে। হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা একটু আরও কথা বলবো আমাদের সাথে যিনি আসছেন আমাদের কবি ভাই। আমরা কিন্তু দেখে যেমনটি আমরা জেনেছি যে তার কবি বাইরে যে গানগুলো, তার হাতের লেখা গানগুলো কিন্তু আমরা দেখে থাকি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বড় বড় টিভি চ্যানেলে কিন্তু গেয়ে থাকে। তো তার কাছে একটু জানার চেষ্টা করবো এখানে আইসা বা ড্রাগন ফলের বাগান দেখে কেমন ইয়ে হইতেছে।
ড্রাগন ফলের বাগান অনেক সুন্দর। হিমেল আমার কাছের ছোট ভাই, দীর্ঘদিন যাবৎ আসলে এখানে আসার নিয়ত করছি, কিন্তু আজকে বেডে বলে মিলে গেছে, আজকে আসছি। হিমেলের জন্য শুভকামনা। কৃষি প্রধান বাংলাদেশ আমাদের, মানে কৃষিকাজ করা আমাদের জন্য ভালো। কৃষিকাজের মাধ্যমে আমাদের দেশকে এগিয়ে নিতে হবে। হিমেলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।
তো ধন্যবাদ। তো এই ছিল আমাদের কাছ থেকে যে বেহুলা গ্রাম থেকে এই ড্রাগন ফলের বাগান থেকে সর্বশেষ সংবাদ মিডিয়া থেকে সর্বশেষ।